কেন্দ্র সরকার জবাব দাও। সমস্ত শূন্য পদের নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। লক্ষ লক্ষ পদ খালি কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
চলছে চলছে।
ওষুধ সহ সমস্ত জিনিসের দাম বৃদ্ধি হচ্ছে কেন? কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও।
জাতীয় শিক্ষা জাতীয় শিক্ষানীতি চার ছাত্র কেন্দ্র রাজ্য জবাব দাও। অবিলম্বে সেমিস্টার সিস্টেম বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। এখানে নাম ভর্তি হলো, এখনো বৈধ হচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এখানে ক্লাস ইলেভেনের বই
ইনকলাব জিন্দাবাদ,
দিন ফুরিয়ে দিন।
এই দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই জবাব চাইতে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। এই দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই অবিলম্বে দুই হাজার কুড়ি জাতীয় শিক্ষানীতি শিক্ষার ধ্বংসকারী শিক্ষার্থী অবিলম্বে বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দীর্ঘদিন ধরে স্কুলে শিক্ষক নিয়োগ হচ্ছে না কেন? কেন্দ্র রাজ্য সরকার জবাব দাও। এই জবাব চাইতে এসইউসিআই আন্দোলনে যোগ দিন।
আজকে আমরা SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে মেখলিগঞ্জ শহরে আমরা একটা বিক্ষোভ মিছিল করলাম। আপনারা সবাই জানেন যে আজকে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষায়, অর্থাৎ ডাক্তার হতে গেলে যে পরীক্ষাটা দিয়ে পাশ করতে হবে, সেই পরীক্ষায় লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রশ্নপত্র কেনা বেচা হয়েছে। ফলে এই যে কেন্দ্র সরকারের যে এই যে ডাক্তারি পরীক্ষায় যে একটা বিশাল মাপের দুর্নীতি হয়েছে তার প্রতিবাদে এবং পাশাপাশি নেট পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে তার প্রতিবাদে এবং পাশাপাশি আপনারা শুনেছেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার তারা হকার উচ্ছেদ অভিযানে নেমেছে। আমাদের দাবি, উপযুক্ত পুনর্বাসন না দেওয়া পর্যন্ত হকার উচ্ছেদ করা চলবে না। পাশাপাশি আপনারা জানেন কেন্দ্র সরকার স্মার্ট মিটার চালু করছে, তার বিরুদ্ধেও আজকে আমরা এই প্রতিবাদ মিছিল সংগঠিত করলাম। এবং আপনারা পেপার পত্রিকায় দেখেছেন আজকে দেশে ভেজাল ওষুধ তৈরি হচ্ছে। মানুষের জীবনে বেঁচে থাকার জন্য যে গুরুত্বপূর্ণ যে জরুরি ওষুধগুলো, সেই ওষুধগুলো আজকে ভেজাল তৈরি হচ্ছে। আজকে কি করে আজকে এই কোম্পানিগুলো আজকে এরকম ভেজাল ওষুধ তৈরি করতে পারছে, তার বিরুদ্ধেও আজকে আমরা প্রতিবাদ মিছিল সংগঠিত করলাম, যাতে কেন্দ্রীয় সরকার এই এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে। এবং তার পাশাপাশি আপনারা দেখছেন সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কিভাবে বেড়ে যাচ্ছে। ফলে এই মূল্যবৃদ্ধির প্রতিবাদেও আমাদের এই মিছিল। এবং পাশাপাশি আজকে কেন্দ্র সরকার তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষা তারা তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ফলে এর বিরুদ্ধে আমরা রাজ্য গোটা দেশ জুড়ে আমরা আন্দোলন সংগঠিত করছি এবং সর্বস্তরের মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা এই আন্দোলনে এগিয়ে আসুন, আন্দোলনকে শক্তিশালী করুন, কারণ আন্দোলন ছাড়া আমাদের সামনে বাঁচার কোনো পথ খোলা নেই।